সকালে উঠে মেয়েদের অনেক কাজ, তাই না? আর এই কাজগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয়, কারণ এলোমেলো থাকলে আমাদের নিজের কাছেই ভালো লাগে না। এই জন্য সর্বপ্রথমে কিন্তু ঘর গুছাতে লেগে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও নিউ একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, আশা করি ভালো লাগবে। সকালে উঠে কিন্তু মন ফ্রেশ রাখতে সর্বপ্রথমে কিন্তু বিছানাটা যদি আমরা গুছাই তাহলে কিন্তু ঘরটা মনে হয় যে পুরোটা গুছানো, আর গোছানো না থাকলে মোটেও ভালো লাগে না। আর সিজানের আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা ছিল, ও পরীক্ষা দিতে চলে গেছে, আর আমি এই ফাঁকে ওর বিছানাটা গুছাই নিচ্ছি। আর আমার এই ছেলেটা খুব অগোছালো, কিন্তু সে খুব পরিষ্কার, এই আর কি। সে কিছুই কাজ করবে না, কিন্তু সে একদিনের ড্রেস আর একদিন পরবে না, এইভাবে চেয়ারে দলা করে রাখবে, একটা পরবে আর একটা রাখবে। প্রতিদিনই ধুয়ে দেয়া লাগে, তো আসলে ধুতেও কিন্তু অনেক কষ্ট হয়। এখন ভাবছি একটা ওয়াশিং মেশিন আমার কেনা লাগবে, কারণ এইভাবে তো ধোয়া সম্ভব না। প্রতিদিনই ওর ড্রেস নোংরা করে ও রেখে দেবে। আর আসলে একদিন পরলে তো ওইভাবে নোংরা হয় না, কিন্তু ও তারপরেও বলে যে নোংরা হয়ে যায়।
আর
এই বইগুলো আমি এতদিন যে যত্ন সহকারে রেখেছি এগুলো সব বিক্রি করে দিতে হবে, যেহেতু পরীক্ষা শেষ। আর এই যে আমার পার্লার রুমটা, আমি তো এখানে আসলে দেখাই না। আর প্রতিদিন এখন ক্লাস নেওয়া লাগতেছে, একটু উল্টাপাল্টা হয় আর কাস্টমার আসে, তো প্রতিদিন কিন্তু একবার হলেও একটু পরিষ্কার করা লাগে। আর তিনটা রুম গোছাতে কিন্তু কম টাইম লাগে না। আজকে ভাবতেছি সকালে একটু ভর্তা খাবো, তাই চলে আসলাম এখন রান্নাঘরে। সবকিছু গোছানো শেষ। আসলে ভিডিওতে কিন্তু এত গোছানো দেখানো যায় না, তাহলে অনেক বড় ভিডিও লং হয়ে যাবে, আপনাদের দেখতেও ভালো লাগবে না। এই জন্য কিছু কিছু শেয়ার করি আপনাদের সাথে।
আর
আমি বেগুন ভর্তা করে নিব, আর এদিক থেকে একটু কুমড়া ছিল ওইগুলো ভর্তা করব, তো ভালো করে ভেজে নিচ্ছিলাম। আর কার কার সকালে বেগুন ভর্তা খেতে গরম ভাতের সাথে ভালো লাগবে জানাবেন। আর এইভাবে আমি পেঁয়াজ মরিচ কিছুটা ভেজে নিলাম, আর শুকনো মরিচ অল্প একটু দিব, যেহেতু পেট আসলে জ্বালা পোড়া করে, এই জন্য অল্প দিব। আর আমাদের ঘরে এক এক সময় এক একজন খায়, তো কেউ উঠেনি, এই জন্য আমার জন্য আমি একটা ডিম করে নিলাম। আর এই যে আমার বেগুন ভর্তাটা রেডি, আর কুমড়া ভর্তা আর ডিম ভাজি, অসাধারণ টেস্ট সকালের খাবার। সকালে নাস্তা করার পরে আবার রান্নাঘরে চলে আসলাম। আর আমাদের সবসময় কিন্তু রান্নাঘরে থাকা লাগে, আর অনেক গরম পড়েছে, তো আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। অবশ্য আপনারা জানেন, যে আপুরা জানেন না তাদের জেনে নিলে হয়তো ভালো লাগবে, কারণ আমাদের ঘরে এই জিনিসটা সবাই খুব পছন্দ করে।
ডিম যদি
ঘরে অল্প থাকে তাহলে কিন্তু এভাবে ভাগ করে নিতে পারেন, ভাগ করে নিলে কিন্তু ডবল হবে। আর যেহেতু এটা যদি কুসুম বের হয়ে যায়, এই জন্য আমি খেয়াল করেছেন যে তেলের ভিতরে কিন্তু লবণ আর হলুদটা দিয়েছি, যাতে করে ডিমের পুরো অংশে লেগে যায় এই জন্য। আর যে তেলটা ছিল ওর ভিতরে কিন্তু আমি আলু ভেজে নিব। আর এইভাবে তেলটা ফেনা ওঠার একটাই কারণ যে কুসুম ছিল, এই জন্য একটু ফেনা উঠেছে। আর এদিক থেকে আমি ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নেওয়ার পরে এরপরে কিছু গরম মশলা দিয়ে নিলাম। এরপরে তেজপাতা বা পেঁয়াজ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। এরপরে আমাদের যে মশলাগুলো সেগুলো দিচ্ছি, যেমন শুকনো মরিচ, রসুন, জিরা, আদা এইসব দিয়ে নিলাম। এগুলো দিয়ে ভালো করে আমি ভুনা করে নিব। তেলটা যখন উঠে যাবে তখন আমি আলুগুলো আবার দিয়ে নিচ্ছি। আর আলুগুলো আবার ভালো করে ভুনা করে নিব।
আলুগুলো
ভালো করে ভুনা হয়ে গেলে এরপরে আমি একটু সিদ্ধর জন্য পানি দিয়ে নিব। আর সিদ্ধ করার পরে তারপরে কিন্তু আমি ঝোলের পানি দিব। আর এইভাবে যদি আলুটা আলু আর ডিম রান্না করেন সত্যি অসাধারণ টেস্ট। আপনারা একদিন খেয়ে দেখতে পারেন। অনেকে খেয়েছেন, তারা জানাবেন যে এইভাবে রান্না করলে কেমন লাগে। আমি একটু যেহেতু ঝোল ঝোল রেখেছি এই জন্য আপনারা একটু মাখা মাখা রাখতে পারেন। আর ঝোলটা কিন্তু ঘন হওয়ার জন্য আর একটা টিপস আছে, সেইটা হলো আলুগুলো একটু গলে দিব, কারণ কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়ে যায়, এই জন্য আমরা সেই কাজটা করব।
আলুগুলো গলায় দিলে।
আর এই যে এরপরে কিন্তু আমার ডিম রান্নাটা পুরোটা রেডি। আর এর উপরে আপনারা কিন্তু একটু বেরেস্তা দিয়ে দিতে পারেন বা গরম মশলার গুঁড়ো দিয়ে দিতে পারেন, তাহলে গোশের স্বাদটা আপনারা এই ডিম তরকারিতে পাবেন। অসাধারণ টেস্ট। এবং আমার তরকারিটা দেখেই মনে হচ্ছে যে অনেক মজা হয়েছে, তাই না? আপনারা করে দেখতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।